নগরকান্দায় নিজের ঘর ভেঙে প্রতিপক্ষকে ফাঁসানোর চেষ্টা। ফরিদপুরের নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের চরডাঙ্গি গোপালপুর গ্রামে নিজের বসতঘর নিজেই ভেঙে প্রতিপক্ষকে ফাঁসানোর অভিযোগ উঠেছে। অভিযোগের তীর মল্লিকা পিতা ইয়াসিন মল্লিকের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, মল্লিকা নিজের বসত বাড়ির একটি ঘর ভেঙে ফেলে প্রতিপক্ষ রিয়াজুল ব্যাপারী পিতা মুসলিম ব্যাপারীকে মিথ্যা মামলায় জড়ানোর পায়তারা করেন। রিয়াজুল ব্যাপারী বলেন, আমাদের উপর অতর্কিত হামলা চালানো হয়েছে, এরপর উল্টা আমার বিরুদ্ধে অভিযোগ এনে ফাঁসাতে চায় তারা। এই ঘটনা পুরোপুরি সাজানো। এলাকাবাসী জানান, এই ঘটনার পর গ্রামে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, এমনকি দুটি পরিবার মুখোমুখি অবস্থান করেন। খবর পেয়ে নগরকান্দা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উভয় পক্ষকে শান্ত থাকতে নির্দেশ দেন। এলাকাবাসীর দাবি, বিষয়টি নিরপেক্ষভাবে তদন্ত করা হোক এবং যারা ষড়যন্ত্রমূলক ভাবে মিথ্যা মামলা দিয়ে ফাঁসাতে চাইছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক।
যা যা কিছুই হোক, কিন্তু একজনের বসত ঘর ভাঙার কারো কারো
ফেলাই দিচ্ছে রাখা
এখন কি হয়েছে? এখন কি হয়েছে?
দিয়ে আমার হেলাই দিল,
আগে তাই মেয়ে ধরছে।
আমি কিচ্ছু কই নাই।
উনি কি থাকেন? আপনি কি জানেন?
ভাই জানার ভিতরে আমি তো আমার বাড়ি লেটে আমি আসছি, হাউকা শব্দ শুনে আসার পরে চিল্লাচিল্লি শব্দ পরে আসার পরে তাই এখানে আসলাম।
হ্যাঁ
আসার পর দেখলাম অনেকগুলো পোলাপান,
হ্যাঁ,
বিশ পঁচিশ জন পোলাপান, তারা বাইরের পোলাপান, গজারের পোলাপান, তারা আইসা এই ঘরটা ভাঙলো, ভাঙ্গা সে চলে গেল। আমরা তো একটু এলাকার মানুষ আর চুপচাপ হয়েছি, আমরা কোনো
এই মানে যারা ভাঙচুর করছে, এই ভাঙচুরের নেতৃত্ব কে দিয়েছে?
নেতৃত্ব তো ওই
কে আনলো এদেরকে?
সেটা জানি না, মানে এটা তো হয়তো তাদের প্রতিপক্ষ হইতে পারে, এরকম হইতে পারে। তাছাড়া তো আর আমার নাম সাথী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আপনি তো পাশের বাড়ির লোক না?
হ্যাঁ
দেখছেন তো দূরের লোকজন ভাঙচুর করছে।
হ্যাঁ,
এই বিষয়ে আসলে আপনার মূলত দাবিটা কি? এখন তো নতুন বাংলাদেশ।
মূলত দাবি হচ্ছে যে এটা আইন আছে, প্রশাসন আছে, এলাকার মানুষ গণ্যমান্য আছে, যে বাইরের লোকজন আইসা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, এটা তো ভাই মানে নেওয়া যায় না। এটা তো অনেক ব্যাপার। সন্ত্রাসী কর্মকাণ্ড করে আপনি বাইরের লোকজন এনে হুমকি দিয়ে একটা ঘর ভেঙে চলে যাবেন, এটা তো দেশের তো এই এইটা তো আর ভাই নতুন বাংলাদেশের সম্ভব না। আমরা এটা সঠিক বিচার চাই।
ধন্যবাদ আপনাকে।